গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকে খুব সকাল সকাল আজকে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম। সেই ভিডিওটা কি দেখাবো। প্রত্যেকের ঘরেই দেখো আরশোলা থাকে, টিকটিকি আরশোলা সবার ঘরেই আসে, কিন্তু অতিরিক্ত আমার ঘরে একটুখানি কয়েকদিন ধরে দেখছিলাম ঘোরাঘুরি করছিল রাত্রিবেলায়, তাই একটু নেমে পড়েছি আরশোলা অভিযানে। কালকে রাত্রে জানো, অনেকেই জানো হয়তো যে লক্ষণ রেখা কী কাজে লাগে। লক্ষণ রেখা সত্যি আমার খুব উপকার লাগে, মানে এই আরশোলা নিধন করতে। এই যে লক্ষণ রেখা, এই যে লক্ষ্মণ রেখা হচ্ছে আরশোলার সত্যি উপকারক। হিটেও তো অতটা কাজ হয় না, যার জন্য এই যে আমার ঠাকুরের সিংহাসনের তলা থেকে সব জায়গা থেকে আমি লক্ষণ রেখা টেনে দিয়েছিলাম কালকে রাত্রিবেলায়। দেখতেই পাচ্ছ আরশোলাগুলো সব মরে রয়েছে, এই যে ওখানে ওখানে এগুলো সব মরে রয়েছে, আরও আছে ঘর। এটা তো ঘরের মধ্যে দেখাচ্ছি, এখন ঝাড় দিলে বেরোবে অনেকটা, তোমাদের সব দেখাবো তখন ঝাড় দেওয়ার পরে। এখন চারিদিকে দেখো এখানে সব মরে পড়ে রয়েছে। এই যে লক্ষণ রেখা টেনে দিয়েছিলাম ঘরের মধ্যে, চলো বেরিয়ে দেখায়। দেখতে পাচ্ছ এখনো মরেনি, ঘুরঘুর করছে, যেহেতু লক্ষণ রেখা পার হয়ে গেছে, পার করে ফেলেছে। কি করবে বুঝতে পারছে না। এমনকি বাথরুমেও হয়।
রান্নাঘরে দেখো তো চারিদিক রয়েছে, বাইরেও চারিদিক দেখালাম। চলো বাকিটা তোমাদের ঝাঁট দিয়ে দেখাবো। বন্ধুরা, আরশোলার ভিডিওটা দেখালাম তোমাদেরকে এই কারণে, অনেকেই ভাববে যে লক্ষণ রেখা কাজে লাগে না, অনেকেই জানে লক্ষণ রেখায় কাজ হয় না, অনেকেই বলেছে। তা আমার কাছে লক্ষণ রেখাটা খুবই কাজের, মানে যখনই আমার এরকম একটু আরশোলা বেশি হয় রাত্রিবেলায় লক্ষণ চারিদিকে লক্ষণ রেখা টেনে দিই, আর পরের দিন ভোরবেলায় দেখি যে এইভাবে আরশোলা মরে যায়। আর দেখো ঝাঁট দিয়ে অনেক বার করছে এখান থেকে, অনেক এখান থেকে ওখান থেকে সব বের করে দেখো সব দৌড়াদৌড়ি করছে, বেঁচে থাকে। মানে এই যে রাত ভোর সকাল ভোর ধরো ওরা ঘোরাঘুরি করছে, কেউ কিন্তু একদম মরে যায় না, অনেকে একদম নড়াচড়া করছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে। চারিদিকটা ভেতর থেকে ভেতর থেকে বার করা হচ্ছে। তারপরেও আমি এরপরে আমি তো ভিডিওটা ভয়েস দিলাম, তা এরপরেও আমি যখন ঘর মুছলাম তখনও বেরিয়েছে, তারপর বেলায় আরও পরে পরে বেরিয়েছে, আমি ভিডিওটা পরে এডিট করেছি, বা যখন আমি রান্নার শেষে তখনও দেখলাম, তখনও বেরোচ্ছে একটা আধটা করে। আর এই যে লক্ষণ রেখাটা টানা রয়েছে না, এইটা থেকে আরও দু চার দিন, আরও দু চার দিন পাঁচ দিন যতক্ষণ না আমি লক্ষণ লক্ষণ রেখাটাকে মুছে দেব ততক্ষণ ওই এটা থাকবে, রিয়াকশানটা থাকবে। দু চারটে করে যারা থাকবে আসবে যাবে তারা ওই আবার পরের দিন সকালে মরে যাবে। তাই এই হলো আমার এই আরশোলা অভিযানের ভিডিওটা, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকে হবে ভাববে এটা আবার কী ধরনের ভিডিও, তা না, অনেকে ওই যে গল্প করতে করতে শুনেছি যে দূর লক্ষণরেখায় কাজ হয় না, কিন্তু আবার বলে হিটে কাজ হয়, কিন্তু আমি আমার আবার হিটেতে দেখি এরকম আরশোলা মরে না, হয়তো দু একটা। আমি তো যখন হিট দিই চারিদিকটা পিছনে, আলমারির পিছন বলো, শোকেসের পিছন বলো, ফ্রিজের পিছন বলো, সব কিছু ভেতর থেকে তো ওগুলো তো লক্ষণরেখা টানা যায় না, তা তো তখন ওগুলো মাঝে মাঝে হিট দিয়ে দিই, তা সেই কারণে আর কি তখন সেটা দেখি কাজ হয় না, এতটা কাজ হয় না, কিন্তু লক্ষণ রেখাটা আমার খুবই কাজ হয়। আমি যখনই আমি আরশোলা নিধন করি তখন এই লক্ষণ রেখা দিয়েই কাজ করি, দেখতে পাচ্ছ। আর এটা খুব ভোরবেলায় আমার হঠাৎ ঘুমটা ভেঙে যায়, ঘুমটা ভাঙতে দেখি যে এরকম আরশোলা। আর একটা কিউরিসিটি থাকে যে কতগুলো মরলো, কতগুলো বেরিয়েছে। এরকম ভোরবেলা একটুখানি উঠে দেখলাম, তখন দেখছি যে এতগুলো আরশোলা, মানে হাঁটতেও পারা যাবে না, যার জন্য আমি সকাল সকাল ঝাঁটও দিয়ে দিলাম। হাঁটা যাবে না, হাঁটতে হাঁটতেই চারিদিকটা পা পড়ে যাবে ওদের গায়ে। খারাপও লাগে একটা ওদেরকে করতে, কিন্তু কোনো উপায় নেই, এগুলো আমাদের করে করতেই হয়, নাহলে তো ঘরের অবস্থা জানোই তোমরা, সবাই জানো, সবার ঘরেই হয়ে থাকে এই আরশোলা। আর অন্ধকার অন্ধকার চারিদিকটা রয়েছে তখনও।
হ্যাঁ।
ঠিক আছে, আমার এই ভিডিওটা আর কি বলবো, বলার কিছু নেই। দেখো অনেক ঝাঁট দিয়ে বার করলাম।
আচ্ছা, এই দেখো কত কত বেরিয়েছে, বুঝতেই পারছো তোমরা ছবি দেখে কতগুলো বেরিয়ে গেছে আরশোলা। আর এইভাবে যারা অনেকেই যারা জানো না তারা এইভাবে লক্ষ্মণরেখা দিয়ে টেনে দিয়ে দেখবে প্রচুর প্রচুর পরিমাণের আরশোলা মরে একসাথে, যাদের ঘরে এরকম থাকে মাঝে মাঝে। এই যে দিলাম, তারপরে আবার কিছুদিন স্টপ থাকবে, কেননা আমাদের তো ফ্ল্যাট, সেই কারণে ফ্ল্যাটের নর্দমার যে পাইপ দিয়ে দিই বেয়ে বেয়ে ওঠে, সবার ঘরেই তো আরশোলা থাকে, সেই কারণে এইটা পাইপ দিয়ে দিয়ে ওঠে, এটাকে এ করা যায় না, নিধন করা যায় না।
তো বন্ধুরা
তো মাঝে মাঝে এগুলো এই দেখো মোছার সঙ্গে সঙ্গেও আবার বেরোচ্ছে, বুঝতে পারছো তাহলে কতগুলো আমার হয়েছিল।
দেখো আরশোলাগুলো আবার।
তা সেই কারণে বললাম সবাইকে যে যারা যারা জানো না তারা এইভাবে তোমরা আরশোলা করবে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাববে হয়তো একটা হাস্যকর ভিডিও, তা না, আমি জানালাম এই কারণেই। অনেকের কাছে শুনেছি কেউ বলে আরশোলা কী করে মারবো, লক্ষ্মণরেখা কাজ হয় না, বা অনেক নানান রকমের পদ্ধতিতে অনেকেই এ করে, কিন্তু আমার এটা কাজ হয় বলে আমি তোমাদেরকে এটা জানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।